আমি যাই হোক, এখন আপনি ফোন গেছিলেন, আপনারা কেউ হলে জ্ঞানজামের দরকার নাই। আমি জ্ঞানজাম করার চেষ্টা করছি।
না না,
আপনারা সবাই জানেন আপনার নামে যে ওয়ারেন্ট আছে, চারজন পুলিশ আছে, এটা আপনি কেউ গ্যাঞ্জাম করবেন না, পুলিশও কেউ দৌড় দেবেন না, মামলা নিয়ে কারোর সাথে কেউ গ্যাঞ্জাম দেবেন না। এবং নিচে যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার যারা মনে করেন ভক্তরা, কেউ কিন্তু এটা নিয়ে ভেজাল করবেন না, কারণ আইন মনে করেন সবার জন্য সমান, আইনের শ্রদ্ধা করে। আর মামলা হামলা এসব থাকবে, এটা পুলিশে, হ্যাঁ, মামলা হলে পুরুষের জন্য, জেল হাজত হলে পুরুষ মানুষের জন্য, ঠিক আছে? এটা কোনো বিষয় না, ঠিক আছে? যাই হোক, এখন খাওয়া দাওয়া করতেছে, ভাত খেয়ে মনে করে পুলিশের কাছে চলে যাবো, টেনশন করার কোনো নাই, এখন খাওয়ার উপর আছে, টেনশন নেই। আমি যাই হোক, এখন আপনি ফোন গেছিলেন, আপনারা কেউ হলে জ্ঞানজামের দরকার নেই, আমি জ্ঞানজাম করার চেষ্টা করছি।
না না,
আপনারা সবাই জানেন আপনার নামে যে ওয়ারেন্ট আছে, চারজন পুলিশ আছে, এটা আপনি কেউ গ্যাঞ্জাম করবেন না, পুলিশও কেউ দৌড় দেবেন না, মামলা নিয়ে কারোর সাথে কেউ গ্যাঞ্জাম দেবেন না। এবং নিচে যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার যারা মনে করেন ভক্তরা, কেউ কিন্তু এটা নিয়ে ভেজাল করবেন না, কারণ আইন মনে করেন সবার জন্য সমান, আইনের শ্রদ্ধা করে। আর মামলা হামলা এসব থাকবে, এটা পুলিশে, হ্যাঁ, মামলা হলে পুরুষের জন্য, জেল হাজত হলে পুরুষ মানুষের জন্য, ঠিক আছে? এটা কোনো বিষয় না, ঠিক আছে? যাই হোক, এখন খাওয়া দাওয়া করতেছে, ভাত খেয়ে মনে করে পুলিশের কাছে চলে যাবো, টেনশন করার কোনো নাই, এখন খাওয়ার উপর আছে, টেনশন নেই। আমি যাই হোক, এখন আপনি ফোন গেছিলেন, আপনারা কেউ হলে জ্ঞানজামের দরকার নেই, আমি জ্ঞানজাম করার চেষ্টা করছি।
না না,
আপনারা সবাই জানেন আপনার নামে যে ওয়ারেন্ট আছে, চারজন পুলিশ আছে, এটা আপনি কেউ গ্যাঞ্জাম করবেন না, পুলিশও কেউ দৌড় দেবেন না, মামলা নিয়ে কারোর সাথে কেউ গ্যাঞ্জাম দেবেন না। এবং নিচে যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার যারা মনে করেন ভক্তরা, কেউ কিন্তু এটা নিয়ে ভেজাল করবেন না, কারণ আইন মনে করেন সবার জন্য সমান, আইনের শ্রদ্ধা করে। আর মামলা হামলা এসব থাকবে, এটা পুলিশে, হ্যাঁ, মামলা হলে পুরুষের জন্য, জেল হাজত হলে পুরুষ মানুষের জন্য, ঠিক আছে? এটা কোনো বিষয় না, ঠিক আছে? যাই হোক, এখন খাওয়া দাওয়া করতেছে, ভাত খেয়ে মনে করে পুলিশের কাছে চলে যাবো, টেনশন করার কোনো নাই, এখন খাওয়ার উপর আছে, টেনশন নেই। আমি যাই হোক, এখন আপনি ফোন গেছিলেন, আপনারা কেউ হলে জ্ঞানজামের দরকার নেই, আমি জ্ঞানজাম করার চেষ্টা করছি।
না না,
আপনারা সবাই জানেন আপনার নামে যে ওয়ারেন্ট আছে, চারজন পুলিশ আছে, এটা আপনি কেউ গ্যাঞ্জাম করবেন না, পুলিশও কেউ দৌড় দেবেন না, মামলা নিয়ে কারোর সাথে কেউ গ্যাঞ্জাম দেবেন না। এবং নিচে যারা আছেন।